মুন্সিগঞ্জের শ্রীনগর জমজম টাওয়ারে লুমিনাস গ্রুপের জেলা ডিলার অফিস উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে কোম্পানির স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক ও কৃষিপণ্য ছিল উল্লেখযোগ্য। এ সময় অনেকের মধ্যে উপস্থিত ছিলেন ডিভিশনাল ট্রেইনার আব্দুল কাদের শিয়ন, ডাক্তার মুস্তাকিমা বেগম, সাংবাদিক মেহেদী হাসান, মুন্সিগঞ্জ জেলা ডিলার আসমাউল হুসনা অবন্তী, থানা ডিলার, ইউনিয়ন ডিলার সহ আরও অনেকে। লুমিনাসের কৃষিপণ্য ব্যবহারে মাটির স্বাস্থ্য সহ অর্গানিক খাদ্য উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করছে, যা ইতিমধ্যেই কৃষকের আস্থা অর্জনে সক্ষম হয়েছে। মেডিসিনই একমাত্র রোগ মুক্তির পথ নয়, বিষমুক্ত খাবারই হতে পারে সুস্থ থাকার হাতিয়ার। আলোচনায় স্বাস্থ্য সেমিনার সহ স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন করা হয়। এছাড়াও স্বাস্থ্যের জন্য নিরাপদ খাদ্য তৈরির ক্ষেত্রে মাটি বাঁচান, কৃষি বাঁচান এই প্রতিপাদ্যকে কেন্দ্র করে কৃষি সংরক্ষণ ও টেকসই চাষাবাদের গুরুত্ব আরোপ করেন। আলোচনা শেষে মিলাদ মাহফিলের মাধ্যমে এ অনুষ্ঠানটি শেষ হয়।